ঢাকা উত্তরখানে স্বল্প মূল্যে জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার কিন্তু সুযোগ রয়েছে ভিউয়ার্স। তো এই মুহূর্তে একটা চমৎকার একটা প্রজেক্ট রয়েছে, এটা হচ্ছে ঢাকা উত্তরখান, এটা হচ্ছে মাস্টারপাড়া বাজার, একদম প্রাইম একটা লোকেশনে কিন্তু ভিউয়ার্স এই মুহূর্তে রয়েছে। তো আমি আপনাদেরকে সেই প্রজেক্টটা বিস্তারিত জানানোর জন্য সরাসরি চলে আসলাম। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। তো চমৎকার একটা প্রজেক্টে আছি।
জি
তো আপনাদের যে জায়গাটা আছে এখানে কতটুকু জায়গা রয়েছে ভাইয়া?
জি। এখানে 11.5 কাঠা একটি আমাদের প্রজেক্ট।
আচ্ছা,
11.5 কাঠার মধ্যে আমাদের একটা হাই রেঞ্জ একটা বিল্ডিং হবে, BG 11।
BG 11।
জি
আচ্ছা, এইটা একদম তো দেখতে পাচ্ছি একদম মেইন রোডের সাথেই কিন্তু,
জি, একদম 72 ফিট হাইওয়ে রোডের পাশে একদম
মানে এই রাস্তাটা হচ্ছে কতটুকু, কত ফিট ভাই?
72 ফিট প্রস্তাবিত।
আচ্ছা, 72 ফিট এটা প্রস্তাবিত। তো এটা যতটুকু জানি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে।
জি জি, অধীনে আছে, রাইট।
আচ্ছা, অধীনে কিন্তু রয়েছে, কিন্তু এই কাজগুলো করছে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত 11.5 কাঠা আছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, পিছন সাইডটা হচ্ছে একটা কারখানা আছে মনে হয়।
জি, আমরা দেখাই দিই, আমাদের অলরেডি একটা গার্মেন্টস ভাড়া হিসেবে আছে এখন।
ওকে, এটা কি উচ্ছেদ হয়ে যাবে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এটা খুব শীঘ্রই এটা আমার ক্লোজ হয়ে যাবে।
মানে এটা চলে যাবে এখানেই হচ্ছে আপনাদের,
তো আমরা অলরেডি এখানে আমাদের এই ল্যান্ডটি বায়না সূত্রে মালিক আমরা। তো এটা আমাদের মোটামুটি আপনার আগামী দেড় মাস, আগামী দেড় মাসের মধ্যেই আমাদের এটা রেজিস্ট্রি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন অল্প কিছু সংখ্যক আপনার ফ্ল্যাট এবং দোকান বুকিং বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট হলেই আমরা রেজিস্ট্রি কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ।
মানে আগামী মানে এই যে প্রজেক্টটা, মানে এখানে হচ্ছে মানে কমার্শিয়ালি উইথ আর হচ্ছে মানে থাকার জায়গা, এই তো মানে নিচে থাকবে কমার্শিয়ালি আর উপর হচ্ছে থাকার ব্যবস্থা থাকবে।
জি, থাকার ব্যবস্থা, জি, আবাসিক
আচ্ছা, আবাসিক। তো সেক্ষেত্রে হচ্ছে তিনতলা হবে, যতটুকু শুনেছি তিনতলা হচ্ছে কমার্শিয়াল, আর বাকি যে ফ্লোর গুলো থাকবে সেগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল।
রেসিডেন্সিয়াল।
আচ্ছা, এগুলো থাকার ব্যবস্থা এখানে থাকবে।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা আপনাদের কত নাম্বার প্রজেক্ট চলতেছে ভাইয়া?
এটা আমাদের 15 নম্বর প্রজেক্ট।
আচ্ছা, 15 নম্বর প্রজেক্ট।
জি, মোট আমাদের পুরো নাম্বার বলতে আমরা ধরেন একটা নিচ্ছি, একটা কাজ শুরু করছি এবং আবার আরেকটা নিচ্ছি, কাজ শুরু করছি, এভাবে আমাদের টোটাল 15টা প্রজেক্ট। একটা পুরো নাম্বার বললে ভুল হবে, 15টা প্রজেক্ট টোটাল।
আচ্ছা,
তো দেখা যায় যে আমাদের ম্যাক্সিমামই আমাদের কাজ চলমান আছে, আমাদের 3টে হ্যান্ড ওভার হয়েছে, আর বাকিগুলো আমরা রিসেন্টলি কাজ ধরবো এমন পর্যায়ে আছে আর কি।
ওকে, আপনাদের এই প্রজেক্টের নাম কি ভাইয়া?
ড্রিমল্যান্ড হাউজিং।
আচ্ছা, ড্রিমল্যান্ড হাউজিং এর প্রজেক্ট।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে অল্প কিছু সংখ্যক কিন্তু শেয়ার কিন্তু বাকি আছে কিন্তু ভিউয়ার্স।
জি
তো অলরেডি ভাইদের আমরা আসলে প্রচুর আমরা কিন্তু লাইভ ভিডিও করে থাকি। তো অনেকে আমাদের প্রবাসী ভাইরা মানে মানে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই কোথা থেকে আসলে স্বল্প মূল্যে শেয়ারগুলো আসলে আমরা নিতে পারবো, মানে ট্রাস্টেড একটা জায়গা খুঁজেন।
জি
তো সবসময় বারে বারে কিন্তু হচ্ছে ভাইয়ের কাছে আমরা শাহিন ভাইয়ের কাছে কিন্তু হচ্ছে ছুটে চলে আসি যে ভাই ভালো প্রজেক্ট আছে কিনা। তো তারই ধারাবাহিকতা কিন্তু হচ্ছে আমরা এই একটা প্রজেক্টে কিন্তু আসছি। সেক্ষেত্রে আমরা শুরু থেকে জানতে চাই, সেটা হচ্ছে মানে কত টাকা দিয়ে আসলে এই শেয়ার মূল্যটা নিতে পারবে?
ভাইয়া, আমাদের দোকানের আমাদের যে ফ্ল্যাটের শেয়ার জমি রেজিস্ট্রি পাবে, সাবকবলা রেজিস্ট্রি কমপ্লিট পেয়ে যাবে। এই জমি রেজিস্ট্রির মাধ্যমে আমরা যেটা শেয়ার মূল্য নিচ্ছি মাত্র 18 লক্ষ টাকা।
আচ্ছা,
এবং আমাদের দোকানের বিষয়টা বলি, দোকানেরটা হলো আপনার 6,000 টাকা শুরু করে 12,000 টাকা পর্যন্ত আমাদের দোকানের পজিশন বিক্রয় করা হবে। সেটা আমরা ড্রয়িং এর কাজ চলছে। তো আপনারা কোথা থেকে নেবেন এটা হলো আলোচনা সাপেক্ষে। আপনি প্রথম থেকে নেবেন না মিডিল থেকে নেবেন না লাস্ট থেকে নেবেন, দোকানটা কোথা থেকে নেবেন এটার উপর ডিপেন্ড করে, এবং কত স্কোয়ার ফিট নেবেন এটার উপর ডিপেন্ড করে রেটটা। তো আমি তো বলে দিলাম যে সর্বনিম্ন 6,000 এবং সর্বোচ্চ 12,000 টাকা। তো এর মধ্যেই এই পজিশন বুঝে আমাদের স্কোয়ার ফিট নির্ধারণ করা হবে।
আচ্ছা ভাই,
আর ফ্ল্যাটের শেয়ার মূল্য 18 লক্ষ টাকা।
আচ্ছা ফ্ল্যাটের শেয়ার। তো সেক্ষেত্রে ভাই অনেকে মানে অনেক ভিডিও দেখে আবার বলেও যে কমেন্টে ভাই 11 লক্ষ টাকায় 12 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে 18 লক্ষ টাকায় একটু বেশি হয়ে গেল না?
বেশি হয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ
বেশি না, আমরা হয়তো বেশি এখন 4-5 লাখ টাকা বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে মূলত বেশি না। কারণ বেশি না কেন, আমাদের এটা হলো 11.5 কাঠা আমাদের এই ল্যান্ডটা। 11.5 কাঠার মধ্যে মানে এক একটা ফ্লোরে 4টা করে ফ্ল্যাট থাকবে। তার মানে আপনি বুঝতে পারছেন যে 1700 প্লাস স্কোয়ার ফিট এক একটা ফ্ল্যাট হবে। অন্য জায়গাতে আপনি 1100-1200 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হয়তো 11-12 লাখ টাকা পেতে পারেন, কিন্তু আমার এটা কিন্তু ফ্ল্যাটটা পাচ্ছেন আপনি বড় এবং একদম 72 ফিট হাই রোডের পাশে, মানে বলবো টপ প্লেস আমাদের উত্তরখান মাস্টারপাড়ার একদম টপ প্লেসে যে এই প্রজেক্টটা।
পাচ্ছেন, পেতে পারেন। আচ্ছা আচ্ছা একদম।
আপনি এই প্রজেক্টের উল্টা পাশে কিন্তু একটা মসজিদ আছে, মানে অর্থাৎ একটা বিল্ডিং পরে মসজিদ।
আচ্ছা আচ্ছা
আপনি তো একটু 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 দেখা যান যে জুম করে যে মসজিদটা, এই যে মসজিদ, মসজিদ।
ওকে, এই যে এখানে আছে, এটা হচ্ছে কিন্তু হচ্ছে মসজিদে কিন্তু একদম প্রাইম লোকেশনে কিন্তু ভিউয়ার্স রয়েছে।
আচ্ছা, শুধু শুধু আমি বলবো শুধু একটা মসজিদ বলছি না, আপনি এখান থেকে নেমে আপনি ডাইনে বামে যাবেন, তাহলে পাবেন মসজিদ, মাদ্রাসা, একাধিক ব্যাংক, তারপরে আপনার শিক্ষা প্রতিষ্ঠান আছে, একটা চানপাড়া যে সোসাইটির মধ্যে একটা কলেজ আছে, উত্তর টাউন কলেজ, আপনি মেডিকেল আছে।
আচ্ছা এটার আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান,
তার মানে আপনি এখানে বসবাস করবেন মানে আপনার সব হাতের নাগালে।
মানে আচ্ছা আপনাদের এই আশেপাশে মানে কি কি জায়গা আছে যাতে একদম ইজিলি, ও সাথে কিন্তু হচ্ছে আবার এয়ারপোর্টও কিন্তু রয়েছে।
এয়ারপোর্ট তো, উত্তরা এয়ারপোর্ট তো সেটা আছেই। এটা আপনি এই যে রাস্তা যে অবস্থা, যে মানে আপনার নির্মাণ কাজ প্রায় শেষ পথে, আপনার এখান থেকে উঠবেন আপনি 10 মিনিটের মধ্যে এয়ারপোর্ট।
আচ্ছা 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 আচ্ছা, আবার সাথে হচ্ছে টঙ্গী, গাজীপুর, মানে খুব একটা প্রাইম একটা চরম জায়গায় কিন্তু আছে।
তার মানে কি আর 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 কি চাই শহর?
আবার ওই পাশে যদি যাই, মানে এই রোড দিয়ে এই দিক দিয়ে যদি যাই সেটা হচ্ছে পূর্বাচল, মানে চমৎকার একটা প্লেস।
পূর্বাচল, পূর্বাচল, রাইট।
মানে এখানে আপনি সকল ধরনের কেন নেবেন, মানে এই কারণে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
আচ্ছা, আরেকটা কথা হলো যে আপনি বলছেন যে বেশি কথা বলছেন, তাহলে আমি তো এই দিলাম যে জায়গা বড় জায়গা, মানে বড় ফ্ল্যাট নিচ্ছেন এবং কমার্শিয়াল স্পেস, এখানে আপনি একটা শেয়ার মূল্য 18 লক্ষ টাকা। এবং দেখেন একটা আপনি যদি একটা ডেভেলপ কোম্পানি থেকে শেয়ার কেনেন তাহলে আপনার মিনিমাম 5 লক্ষ টাকা লাগবে এটা রেজিস্ট্রি খরচ। আর আমাদের এখানে আপনার 60 থেকে 65 হাজার টাকা লাগবে রেজিস্ট্রি খরচ। তার মানে এখানে দেখেন আপনি একদিকে বেশি বলছেন, আবার অন্যদিকে দেখেন আপনি 4-5 লাখ টাকা চলে যাবে, আপনি বুঝবেন না। এখানে রেজিস্ট্রি খরচ একটা ডেভেলপারের কাছ থেকে নিতে গেলে রেজিস্ট্রি খরচ আছে 4 থেকে 5 লক্ষ টাকা। আর আমাদের কাছ থেকে রেজিস্ট্রি নেবেন, জমি রেজিস্ট্রি নেবেন, তার মানে আপনি 60 থেকে 65 হাজার টাকা। তার মানে এখানে তো অনেক টাকা ডিফারেন্স, তাই না?
মানে সেক্ষেত্রে তো অনেক টাকা কিন্তু হচ্ছে ডিফারেন্স।
এবং আপনার বিল্ডিং আপনার নিয়ন্ত্রণে, আপনার সাজেশনে, আপনার চয়েসে বিল্ডিংটা তৈরি করা হবে। এখানে কিন্তু আমার চয়েসে না, কারণ আপনার টাকা, আপনাদের টাকা, আপনাদের চয়েসেই কিন্তু এই বিল্ডিংটা নির্মাণ করা হবে। তার মানে সর্বোচ্চ ভালো মানের মেটেরিয়াল দিয়ে, ভালো মানের মানে সাজেশন বলেন, ভালো মানে আপনার ডিসিশন বলেন, যেটা বলেন, মানে একটা আপনার টাকা, আপনার ডিসিশন, ঠিক আছে?
ওরে দারুণ সুযোগ সুবিধা কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স। মানে আপনি টাকা দিচ্ছেন, অনেক জায়গায় হয় কি ডেভেলপার কাছে দিয়ে দিলাম, ওর মতো করে, ওর মনের মতো করে ও কিন্তু বানিয়ে দিচ্ছে, কিন্তু এখানে হচ্ছে আপনার মতামত দেওয়ার কিন্তু হচ্ছে সুযোগ।
রাইট রাইট, আপনার টাকা, মতামত আপনার।
আচ্ছা আচ্ছা, দারুণ, সেই সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আবারও ভিউয়ার্স অনেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, কোনো কিছু যদি জানার থাকে এই মুহূর্তে লাইভ অবস্থায় কিন্তু হচ্ছে আমাদেরকে বলতে পারেন, আমরা সেটা শাহিন ভাইকে একদম সরাসরি কিন্তু হচ্ছে আপনাদেরকে বলতে পারবো। কিন্তু ভিউয়ার্স আবার বলছি, তিনতলা হবে হচ্ছে কমার্শিয়াল, আর বাকি যে আটতলা হবে সেটা হবে রেসিডেন্সিয়াল।
নয়টা, হ্যাঁ নয়টা, আর নিচে তো একটা পার্কিং থাকছেই, আন্ডার বেসমেন্ট থাকবে।
নয়টা, আচ্ছা সরি নয়টা, ও একটা বেসমেন্ট থাকবে। আচ্ছা, ওটা কি সবার জন্য থাকবে?
না, এটা সম্পূর্ণ আলাদা, মানে আপনার পার্কিং এবং দোকান এবং ফ্ল্যাট সবকিছু আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, সবকিছু হচ্ছে আলাদা আলাদা।
জি,
মানে সেক্ষেত্রে হচ্ছে 18 লক্ষ টাকা হচ্ছে উনি 1700 কত স্কোয়ার ফিট?
স্কোয়ার ফিট, হ্যাঁ 1700 প্লাস জি,
1700 প্লাস। আচ্ছা, সেক্ষেত্রে একটা জিনিস অনেকের একটা কমন কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে কি ধরেন এই যে রুমগুলো ডিস্ট্রিবিউশন হয় এগুলো কিভাবে করবেন বা কিভাবে?
হ্যাঁ লটারির মাধ্যমে ভাইজান, লটারির মাধ্যমে, হ্যাঁ।
আচ্ছা, লটারির মাধ্যমে না?
তবে আরেকটা আমি একটা মেসেজ দিচ্ছি, সেটা হলো এটার নির্মাণ খরচের কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ল্যান্ড সহ আপনি যখন এই ফ্ল্যাটটা প্রায় 50 লক্ষ টাকার মতো আপনার খরচ হয়ে যাবে, ল্যান্ড সহ ফ্ল্যাটটা বুঝে পাওয়া পর্যন্ত 50 লক্ষ টাকা। এটার ভ্যালু হবে কত জানেন? 80 থেকে 85 লক্ষ টাকা ভ্যালু হবে। এই ফ্ল্যাটটা সেল করতে পারবেন আপনি।
ও রে
আপনি এখানে বিশাল একটা বিজনেসের একটা রয়ে গেছে।
দারুন দারুন, কিন্তু
জি, অনেকেই তো এটা ধরেন বসবাস করবে তা না, মানে বিজনেস করবে তার পারপাসও অনেকেই কিনবে।
বিজনেস পারপাসেও কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ইউজ করতে পারেন।
জি,
সবচেয়ে ভালো লেগেছে প্রাইম একটা লোকেশনে কিন্তু ভিউয়ার্স মানে এই প্রজেক্টটা কিন্তু অবস্থিত। তো ভাইদের কিন্তু হচ্ছে এটা আবার বলছি 15তম কিন্তু হচ্ছে প্রজেক্ট কিন্তু চলছে কিন্তু।
এবং আরেকটা মেসেজ দিয়ে দিয়ে তার মাঝখানে ভাই, আপনি তো বলছেন যে 10 লক্ষ, 11 লক্ষ 12 লক্ষ টাকার শেয়ার পাওয়া যাবে না, আমাদের কাছে কিন্তু ভাই 9 লক্ষ টাকার শেয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের কাছেই আছে।
হ্যাঁ, ওই যে মানুষ বলেন, আপনি বলছেন না যে 10 লক্ষ 11 লক্ষ টাকার শেয়ার বিক্রি করা হয়, আমার কাছে 9 লক্ষ টাকারও আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি আছে, সেই লোকেশনে যেতে হবে, সেখানে যেতে হবে। তার মানে কি এরকম টপ প্লেস না, এরকম টপ প্লেস না।
মানে আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার বলছি একদম মেইন রোডের সাথে কিন্তু ভিউয়ার্স, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টারপাড়া বাজার, এটা হচ্ছে উত্তরখান ঢাকা। চমৎকার 11.5 কাঠার জায়গায় কিন্তু হচ্ছে এটা অবস্থিত কিন্তু এই জায়গাটা।
জি, অবশ্য আমি বলবো যে এই প্রজেক্টে আসার সঙ্গে মানে আজ যে আসবে ভিজিট করতে, আমার অফিসে আসবে আর এই প্রজেক্টে ভিজিট করবে, আশা করি যে উনি ফিরে যাবে না, উনি বলবে যে এক চান্সে আমি অন্তত একটা ফ্ল্যাট একটা দোকান আমি বুকিং করে যাই, এবার পরে দেখা যাবে কি করা যাবে।
মানে এই যে আমরা চাই। আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে আসলে রেজিস্ট্রি বা কিভাবে কি করবেন এটা
এটা মানে আমরা মোটামুটি বায়না সূত্রে মালিক, আমাদের টাইম রেজিস্ট্রি টাইম মোটামুটি এই রোজার মাস পর্যন্ত আছে। ধরেন রোজার ঈদের আমরা চেষ্টা করবো রোজার ঈদের আগেই রেজিস্ট্রিগুলো কমপ্লিট করে ফেলানোর জন্য। এখন বুকিং সামান্য কিছু বাকি আছে, এগুলো হয়ে গেলে ইনশাল্লাহ আমরা একটা ডেট ফিক্স করে ফেলবো।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনি 18 লক্ষ টাকা বলছিলেন, তো সেক্ষেত্রে হচ্ছে কি টাকাটা কি ফুল একবারে দিয়ে দিতে হবে নাকি?
জি ভাই, আমাদের যখন রেজিস্ট্রি নিবে তখন আমরা পেমেন্টটা সম্পূর্ণ পাওয়ার পরেই আমরা রেজিস্ট্রি দিয়ে দিব।
আচ্ছা
তারপরেও যদি কোনো ভাইয়ের যদি 19-20 হয়ে থাকে যে আমি টাকা পেতে আমার 10 দিন সময় লাগবে বা একটু কম বেশি হতে পারে বা কিছু টাকা ডিউ, সেটা অবশ্যই আমরা বিবেচনা দেখবো, তবে আপনার আগ্রহের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আসলে ভিউয়ার্স আমরা জাস্ট আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্যই কিন্তু লাইভে এসেছি। এক লাইভে আসলে এত কিছু ক্লিয়ার করা পসিবল না, জাস্ট আপনাদেরকে একটা চমৎকার সন্ধান দেওয়ার জন্য কিন্তু এই সরাসরি এই লাইভে কিন্তু চলে এসেছি। তো অনেকে আসলে এই ধরনের জায়গাগুলো আপনারা খুঁজে থাকেন, আমাদের প্রবাসীরা বিশেষ করে অনেক নক করে থাকেন যে ভাই মানে একটা ভালো একটা জায়গা চাই, তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সন্ধান দিচ্ছি।
ভাই আমি লাকি যে আমি বলবো যে আমার প্রতিটা ভিডিওর মধ্যে যদি এই এলাকার কাস্টমার থাকে 5 জন, বাকি 95 থাকে, 95 জন থাকে প্রবাসী।
প্রবাসী।
আসলে সেই জায়গা থেকে আমি বিশেষ জায়গা থেকে কাজ করে যাচ্ছি। আসলে প্রবাসী ভাইদের মনটা যেমন ফ্রেশ, ঠিক আমি একবার বুকে হাত দিয়ে বলবো আমি ঠিক ওইভাবে তাদের সঙ্গে মানে একদম ফ্রেশ ভাবে কথা বলা, ফ্রেশ ভাবে লেনদেন করা, ফ্রেশ ভাবে কাজ করা, আমারও সেই মন মাইন্ডটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই জন্যই তো তারই ধারাবাহিক হয়তো।
তো সেটা
তো ভাই আপনার তো দীর্ঘদিন আপনাদের ভিডিও করে থাকি, সেই রকম আপনাদের আসলে কোন রকমের কমপ্লেনও কিন্তু শুনি নাই কিন্তু ভাই।
একটা কথা হলো, আল্লাহ যদি কাউকে ভালো না বাসেন তিনি কিন্তু উপরে উঠতে পারেন না।
রাইট।
তো আমি বলবো আমার এই প্রবাসী ভাইদের ভালোবাসা আর আল্লাহ তাআলা খুশি হয় আজকে আমি শাহিন এখানে। তো আমি এটা গর্ব করব না, এটা আপনাদের ভালোবাসা থেকে এবং দোয়া থেকে কিন্তু আজকে আমাদের এতগুলো প্রজেক্টে দাঁড় করানো।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আমার দ্বারা আসলে সম্ভব না, এটা একমাত্র আপনাদের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তো আমি বলবো আমি যে সৎভাবে আমি আপনাদের সঙ্গে কাজ করতে চাচ্ছি, আমার পাশে থাকবেন আপনারা, দোয়া করবেন এবং আমিও ইনশাল্লাহ ওইভাবে প্রতিশ্রুতি যেভাবে দিব সেভাবে কাজ করবো ইনশাল্লাহ।
ওকে ওকে। তো ভিউয়ার্স আজকের লাইভে শর্ট একটা মেসেজ দিয়েছি, জানি না পরিপূর্ণকে মেসেজ দিতে পেরেছি কিনা, তো তারপরে যদি আপনাদের বিস্তারিত কিছু জানার থাকে জাস্ট আপনাদেরকে জানানোর জন্য ভিউয়ার্স স্ক্রিনে কিন্তু হচ্ছে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে আপনারা হচ্ছে বিস্তারিত কথা বলবেন। আজকে যে প্রজেক্টটা সেটা হচ্ছে 11.5 কাঠা, একদম মেইন রোডের সাথে, বারবারই বলছি এখানে কিন্তু হচ্ছে 72 ফিট একটা কিন্তু হচ্ছে রাস্তা আছে, ভালো একটা চমৎকার একটা কিন্তু লোকেশন আছে, আপনারা এসে দেখে শুনে ভাইয়ের সাথে আপনি কিন্তু হচ্ছে কথা বলে যেতে পারেন।
আমার অফিস ঠিকানা হলো উত্তরখান মাস্টারপাড়া IFIC ব্যাংকের পাশের ফ্লোর, দ্বিতীয় তলা। আমাদের এটা আমাদের প্রজেক্টের অফিস।
ওকে, ভাইয়ের অফিসটাও কিন্তু হচ্ছে একদম সন্নিকটে, আমি একটু জুম করেও দেখাচ্ছি। এই ভবনে কিন্তু, এই বিল্ডিং এ কিন্তু, আর সাথেই কিন্তু হচ্ছে এই যে প্রজেক্টটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই বিল্ডিংটাই দোতলায়।
তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আসলে শেয়ার নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে ভাই আপনাকে একদম বিস্তারিত জানিয়ে দিবেন। আর যারা প্রবাস থেকে দেখছেন আপনারা চাইলে আপনার যদি পরিচিত কেউ লোক থাকে, লোক এনে লোকের মাধ্যমে এখানে আপনি প্রজেক্টটা দেখিয়ে নিতে পারেন, আমাদের কথা কাজে মিলে আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে আপনি দেখতে পারেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি। শাহিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ।